আমি সত্য ঠাকুরপোকে কাশারি গ্রামে পাঠিয়েছি সেই কারণে, চরণদাস গুপ্তচরকে পেশার ঠাকুরপোর উপর নজর রাখার কাজে লাগানোর জন্য। অনুচিত কোনো কাজ করিনি তো যুবরাজ? আসলে আমি জানতে চাই যে শত্রু ঘরের না বাইরের।
না ভবানী, তুমি কোনো অনুচিত কাজ করোনি। আমাদের কাঁধে যে গুরু দায়িত্ব চাপতে চলেছে ভবানী, তাতে ভরসার লোক কমবে এবং শত্রু বাড়বে। তাই আমাদের জেনে রাখা উচিত কারা আমাদের শত্রু আর কাদের আমরা ভরসা করতে পারবো। তুমি একদম সঠিক কাজ করেছো ভবানী।
এবার শুধু মা ভবানীর কৃপায় সত্য ঠাকুরপো যেন সফলভাবে এই কাজ সেরে ফিরে আসতে পারে।
এটাই তো কাশারি গ্রাম। দয়ারাম দাদা বলেছিল ওই আখড়াই চরণদাসের ঘাঁটি, এখানেই সে থাকবে। বৌঠান বলে দিয়েছেন প্রসাদ দাদার উপর নজর রাখতে। এই কথাখানা আমায় চরণদাস গুপ্তচরকে জানাতে হবে, তাই তো ঘুরতে এসছি আমি। ওই যে দাঁড়িয়ে কেন, চলো আমার সাথে।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, আহা সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা।
আর শাড়ি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যায় গো দেখা। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha.